প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেভাবে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট, অর্থাৎ ফুটকিবাড়ি হাট। আপনারা জানেন যে ফুটকিবাড়ি হাটটা কিন্তু পঞ্চগড় জেলার ভিতরে সব থেকে বড় শুকনো মরিচের হাট। এই হাটটি সপ্তাহে মূলত 2 দিন অনুষ্ঠিত হয়, আপনারা জানেন, শুক্রবার এবং সোমবার। আজ রোজ সোমবার 14 জুলাই 2025। প্রিয় দর্শক, আজকে কিন্তু সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি হাট থেকে মরিচ কী দামে ক্রয় বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তুলনামূলক কিন্তু আজকে ফুটকিবাড়ি হাটে খুবই আমদানি কম হয়েছে। আমদানি কম থাকায় কিন্তু মরিচের দামটাও একটু বেশি এবং সবাই কিন্তু কোলেস্ট্রল মাল ক্রয় করতেছে, এই জন্য বাজারটা অনেকটা বেড়ে গেছে। বাজার বর্তমান চড়াও বাজার, আজকের বাজার হচ্ছে চড়াও বাজার। খুবই ভালো দামে আজকে মরিচ বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু আমি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি মোহাম্মদ মানিক। আপনাদের আজকে আপডেট জানিয়ে দেবো ফুটকিবাড়ি হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। সরাসরি আমরা কথা বলবো একজন আড়তদারের সাথে। আমি সরাসরি চলে যাচ্ছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে সোহেল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে মরিচ কি মরিচ ক্রয় করেছেন ভাই?
ভাই আজকে সেকা মরিচ ক্রয় করছি।
অর্থাৎ চোখ মুন্দা মরিচ না ভাই?
চোখ মুন্দা, হ্যাঁ, চোখ মুন্দা সেকা।
আচ্ছা আচ্ছা, এটা কি একবার হাই কোয়ালিটি নাকি ভাই?
জি ভাই, এটা একবারে হাই কোয়ালিটির মরিচ, বাজারে সেরা মরিচ।
সোহেল ভাইয়ের কাছ থেকে আজকে কিন্তু আপডেট জেনে নেবো কোন মরিচ কি দামে বিক্রি হয়েছে। ভাই তো এটা চোখ মুন্দা মরিচ না, এটা আপডেট বাজার কি আজকে কি দামে বিক্রি হয়েছে?
ভাই এটা 4000 থেকে 4400 পর্যন্ত বিক্রি হচ্ছে এটা আজকের বাজার।
4000 থেকে 4400 টাকা।
জি ভাই।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মরিচটা, এটা মরিচ বিক্রি হয়েছে 4400 টাকা। সোহেল ভাই কিন্তু সরাসরি আপনাদের আজকে আপডেট জানিয়ে দিল 4000 থেকে 4400 টাকা। আর ভাই আমি যদি মনে করেন যে এক বস্তা দুই বস্তা কারো অর্ডার পাই, মনে করেন যে সেটা সেভাবে সেই মরিচটা কি দামে, মানে একবার মাথার মালটা যদি আমি আপনার কাছে নেই, একবার সেরা মালটা বাজারে নেই, সেটা কি দামে বিক্রি হবে?
তো ভাই মাথার মাল কিনতে গেলে ভাই বাজারে 200-100 টাকা বাড়াই দিয়ে কিনতে হয়, কারণ ওই মালটার চাহিদা বেশি থাকে, ওই মালটা সবাই কিনতে চায়, কারণ ওই মাল বাজারে খায় বেশি, বুঝছেন?
200-100 আরও বাড়বে।
এই জন্য এই রানিং বাজার থেকে 200-100 টাকা ওই বাজার দিয়ে বাড়তি দিয়ে আমার ওই মালটা কিনতে হয়।
আচ্ছা আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, সোহেল ভাই যে বিষয়টা আপনাদের বললো যে আপনারা যারা একেবারে মানে 2 বস্তা 4 বস্তা মোকামের জন্য মরিচ কিনেন, সেই মরিচটা কিন্তু বাজার থেকে 100-200 টাকা বেশি কিনতে হবে। কারণ হচ্ছে যে মরিচটা আপনাদের 1 বস্তা 2 বস্তা দেওয়া হয় সেটা কিন্তু একেবারে ফ্রেশ মরিচটা দেওয়া হয়, বাজারের সর্বোচ্চ মরিচটা, সেটা আপনার এক বাজার থেকে 100-200 টাকা বেশি দামে মানে ক্রয় করে নিতে হয় প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, মানে সেই হিসাবে আপনার আজকের বাজারে পড়বে 4500-4600 টাকার মধ্যে চিকন চোখ মধ্যে এক নম্বর ফ্রেশটা পাবেন। প্রিয় দর্শক, এই যে এই একবার এরকম ফ্রেশ হবে এবং লাল টকটকা। তো প্রিয় দর্শক, সোহেল ভাইয়ের কাছ থেকে কিন্তু চিকন পাবনায় মরিচে আপডেট বাজার জেনে নিলাম।
উনি আরও মরিচ ক্রয় করেছে, এখন সেই মরিচটা বাজার জানবো। সোহেল ভাই, যে এই মরিচটা ক্রয় করছে, এটা কি মরিচ ভাই? এটা
ভাই এটা বিন্দু জিরা ভাই।
বিন্দু জিরা। এই যে সোহেল ভাই যে মরিচটা ক্রয় করছে, এটা হচ্ছে বিন্দু জিরা, দেখতে পাচ্ছেন মরিচটাকে। আজকে কিন্তু এই হাট ফুটকিবাড়ি হাটে জিরা বিন্দু পাওয়া যায় না, তারপরে উনি ক্রয় করছেন কারণ উনি অর্ডার আছে। তো ভাই এই মরিচটা কী দামে কিনছেন ভাই
ভাই এটা 5500 থেকে 5600 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে আজকের বাজারে। এটা আমি কিনছি 5500 টাকা দিয়ে।
আজকের বাজারে? ও মানে 5500-5600 তো আজকের বাজার বেশি না ভাই?
জি ভাই, আজকে বাজারে বেশি আমদানি কম থাকার কারণে।
বাজার বেশি, আমদানি কম থাকার কারণে ভাই বাজার বেশি। উনি এটা 5500 টাকা কিনেছে, অর্থাৎ 5500 টাকা, আর সর্বোচ্চ 5600 টাকা পর্যন্ত গেছে, 5600 টাকা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন জিরা মরিচটা কালারটা কিন্তু অসাধারণ, একবার লাল টকটকা একটা কালার হয়েছে, ফ্রেশ কালার। তো যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা কিন্তু সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এটা হলো আপনার জিরা মরিচ, দেখতে পাচ্ছেন মরিচটা কালার অসাধারণ কালার একটা হয়েছে। প্রিয় দর্শক সরাসরি কিন্তু সোহেল ভাইয়ের কাছ থেকে আজকে আপডেট নিচ্ছি আমরা, কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। সোহেল ভাই, যে এই পাশে যে মরিচটা ক্রয় করছে এটা কি মরিচ ভাই?
এটা ভাই মোটা মরিচ,
মোটা মরিচ, অর্থাৎ মোটা বাঁশগিয়া মরিচ নাকি ভাই?
বাজগায়া মরিচ। জি ভাই,
এই মরিচটা তো মোটামুটি ভালো, ফলটা তো বিশাল বড় বড় ফল, মোটা ফল।
বড় বড় ফল, এটা কোয়ালিটি সম্পন্ন মরিচ, এটা গুড়ার জন্য বিখ্যাত মরিচ।
এটা মানে গুঁড়া করলে সবচেয়ে ভালো রং হয় নাকি ভাই?
জি ভাই, টকটকা কালার আসবে, এটা বিখ্যাত মরিচ গুড়ার জন্য।
আচ্ছা আচ্ছা, কালার টকটকা কালার হবে না? তো ভাই এটা কি বাজার গেছে আজকে?
ভাই এটা আজকে 4600 টাকা দিয়ে ক্রয় করছি,
4600, 4600 টাকা।
4600 টাকা।
মানে এটা আপনার এক নাম্বারটা কিনছেন নাকি ভাই?
জি ভাই, জি, ফ্রেশ কোয়ালিটি।
একবার ফ্রেশ। তো প্রিয় দর্শক আপনারা শুনতেছেন যে উনি কিন্তু এক নাম্বার ফ্রেশ মোটা যেটা কিনেছে এটা 4600 টাকা। আর ভাই আমি যদি একটু নর্মাল নিই ভাঙানোর জন্য
তাহলে ভাই আপনার 105 টাকা কেজি পড়বে, 4200 টাকা কেজি পড়বে।
4200-4300 পড়বে নাকি ভাই?
জি ভাই।
একটু নর্মাল যদি নেন তাহলে 4200-4300 পড়বে। প্রিয় দর্শক এটা কিন্তু মোটা বাঁশগিয়া মরিচ, এই মরিচটা কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যায় ফুটকিবাড়ি হাটে। আর এই ফুটকিবাড়ি হাটে কিন্তু পঞ্চগড় জেলার সব থেকে বৃহত্তম শুকনো মরিচের হাট। এই হাটে কিন্তু মোটামুটি সব কোয়ালিটির মরিচ আপনারা পাবেন। প্রিয় দর্শক সোহেল ভাই, যে এই পাশে যে মরিচটা করে গেছেন এটা কি মরিচ ভাই?
ভাই এটা হচ্ছে লালি ফটকা মরিচ।
লালি ফটকা, আচ্ছা লালি এটা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি জিরা বিন্দু লালি নাকি ভাই?
জি ভাই।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এটা লালি, সাদা লালি, মানে সাদা লালি, সাদা লাল এভারেজে আছে। তো এটা কি বাজার কিনছেন ভাই?
ভাই এটা 60 টাকা থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে।
এটা আজকের বাজার 60 থেকে 70।
জি ভাই,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মরিচটা কিন্তু যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য কিন্তু খুবই লাভজনক একটা মরিচ। এই মরিচটার বাজার হচ্ছে 60 থেকে 70 টাকা বাজার কিনতে হচ্ছে। এর ভিতরে আপনার হাটের খরচ আছে 8 থেকে 10 টাকা প্রতি কেজিতে খরচ হবে, 60 থেকে 70। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব অল্প দামে পঞ্চগড় মরিচ পাচ্ছেন। তো ঠিক আছে সোহেল ভাই, ধন্যবাদ আপনাকে আজকের আপডেট বাজার জানিয়ে দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই।
প্রিয় দর্শক আজকে 14 জুলাই 2025 সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আজকে কোন মরিচ কি দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটা বাঁশগায়া মরিচের লালি, মোটা লাল বাঁশগায়া মরিচের লালি। এটা কিন্তু খুব কম দাম, বাজারে খুবই কম দাম। এটা তো আপনার 1400 টাকা থেকে 1800 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তাই প্রিয় দর্শক, রংটা দেখতে পাচ্ছেন লাল টকটকে, কিন্তু 1400 টাকা থেকে 1800 টাকার মধ্যে এটা বাজারে বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক, যারা এই মরিচগুলো ক্রয় করতে চান, এক বস্তা, দুই বস্তা থেকে 10 বস্তা, 20 বস্তা, যে যতটুকু ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র 2 টাকা কমিশনে আপনাদের মরিচ পাঠিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আজকে আর কথা না বলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।